লাস্টে 2-3 দিন যাবত ঢাকায় এত পরিমাণে বৃষ্টি ছিল যে বের হওয়ার মতন কোনো সিচুয়েশনই ছিল না। তো আজকের আকাশটা অবশ্য একদম ফ্রেশ, কোনো বৃষ্টিও ছিল না, আবার হচ্ছে আকাশে মেঘলাও ছিল না। মোটামুটি আজকে ভালোই রোদ ছিল। তো এই তো এটা ছিল আমার গতকালকের ব্লগ। বৃষ্টিতে আমি আমার গাছগুলোকে দিয়েছিলাম। বৃষ্টি পানি পেলে গাছের পাতাগুলো এত সতেজ হয়, এত ফ্রেশ হয়, তখন মনে হয় পাতার সাইজগুলো এমনি এমনি মনে হয় 1-2 ঘন্টা বৃষ্টি পেলেও মনে হয় বড় হয়েছে। তা আমার অন্য বারান্দার গাছগুলোতে বৃষ্টি পানি পাচ্ছিল না, শুধুমাত্র এই বারান্দাতেই বৃষ্টি পানি পড়ছিল। তো আমি ওই বারান্দা থেকে কিছু গাছ এনে এই বারান্দা ট্রান্সফার করে রেখেছিলাম। গাছও ভালো লাগে, বৃষ্টিও ভালো লাগে, বাট দেখেন বৃষ্টি হলে বারান্দার কি একটা বাজে অবস্থা হয়ে যায়। এইটা পরে ক্লিন করতে করতে অবস্থা খারাপ। গাছের পানি, গাছের মাটি, এদিক দিয়ে পাখির খাবার সব কিছু এসে পানির মধ্যে এসে বারান্দার অবস্থা মানে খুবই বিচ্ছিরি একটা অবস্থা। এখানে আজকে বৃষ্টি পানি পেয়ে আমার মনে হচ্ছিল আমার মনেস্ট্রির পাতাগুলো বড় হয়ে গিয়েছিল। তো বৃষ্টি বিলাস করতে করতে আম্মু এখানে নিয়ে এসেছিল যে ভাজা পোড়া সিঙ্গারা, তারপর একটা রোল, আর হচ্ছে সাথে অন্য ওইটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না। তো বৃষ্টির দিনে এগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো খাচ্ছিলাম। তারপরে দেখেন এই যে চা এসে হাজির বৃষ্টির মধ্যে। বাসায় দেখা যায় যে সারাদিন আমি আর আম্মু একা একা থাকি। তা আমার আর আম্মুর টুকটাক যাই ভালো লাগে খেতে, সেগুলোই হচ্ছে আমি আর আম্মু দুইজন মিলে বানাই। গল্প করতে করতে খেতে যেমন ভালো লাগে আসলে, কিন্তু বানাতে তো একদমই ভালো লাগে না। তারপরেও আমার আর আম্মু বৃষ্টি বিলাসের সময় একটু ভালো লাগে এগুলো বানাতে। তো এখন বারান্দায় বৃষ্টি বিলাস করা শেষ আমার আর আম্মুর। এখন হচ্ছে আমার রুমে চলে এসেছি। এখন রুমে বসে বসে জানালা দিয়ে বৃষ্টি দেখবো আর হচ্ছে দুইজন মিলে খাওয়া দাওয়া করবো। আর